আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আল্লাহর রহমতেও তোমাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আজকে শুক্রবার, এখন বাজে সকাল দশটা। আমি একটু যাব বাজারে। তো যাওয়ার আগে মেয়েকে বলে যাচ্ছি, মেয়ে এত বায়না করছে আমার জন্য অনেকগুলো মজা আনবা। তো চলুন বাজার থেকে আবার এসে কথা বলবো। আসলাম বাজার থেকে। বাজার থেকে কী কী আনলাম চলুন দেখি, একটা একটা করে বের করি। অল্প করে কিছু শসা, এখানে আনছি কিছু পটল, এখানে আনছি এক কেজি ধুন্দল, চারটা লেবু, এখানে আনছি কাঁচামরিচ, এখানে আনছি কয়েকটা রসুন, আনছি মুসুরের ডাল, আনছি জিরা, আর এটা হচ্ছে চেপা শুটকি, আর এটা আনছি খেজুরের গুড়। তো এই যে হচ্ছে আজকে আমার কাঁচা বাজার। এবার দেখি কি কি মাছ আনলাম। এই তো এখানে আছে কাকচি মাছ, ছোট ছোট গাঙ্গের যে কাকচিগুলো হয় সেগুলো। এখানে আনছি গাঙ্গের কাকচি ও বাইলা মাছ, ছেলের জন্য একটা রুই মাছ। এগুলোকে কুটে ধুয়ে পরিষ্কার করে নেব। সবজিগুলো ফ্রিজে রাখবো, যেটা রান্না করবো এটা রাখবো, জায়গাটা জায়গায় রাখবো গুছিয়ে। তো আসছি আবার মাছগুলো কুটে নিয়ে আগে।
এই তো আমার মাছগুলো কুটা শেষ, এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।